নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ভেন্ডির পকোড়া। ভীষণই মুচমুচে হয় খেতে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন। এটা আপনারা ডালের সাথেও খেতে পারবেন কিংবা শুধু মুখেও এটা ভালো লাগে দেখুন। আর ভেতরের ভেন্ডিটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা বেগুনের মতনই অতটাই টেস্টি হয়, একবার হলেও করে দেখতে পারেন। এখানে আমি আমার প্রয়োজন মতন আমি কিছুটা ভেন্ডি ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি। তারপরে এভাবে একটা ছুরির সাহায্যে দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন কিভাবে কাটতে হবে ভেন্ডিগুলোকে। এভাবে ঝিরিঝিরি করে কাটলে ভেন্ডিগুলো সুন্দর ভাজা করতে সুবিধা হবে। দেখুন এটা ভীষণই সহজ। আর ভেন্ডিগুলো চেষ্টা করবেন একটু কচি মতন নিতে, তাহলে ভেন্ডিগুলো কিন্তু খুব ভালো হবে পাকোড়াগুলো। দেখুন এভাবে করে সব কটা ভেন্ডি আমি কেটে নিয়ে নেব। ভেন্ডিগুলোর কিন্তু নিচের সাইডটা এভাবে জয়েন্ট থাকতে হবে, না হলে ভেন্ডিগুলো কিন্তু খুলে যাবে। দেখুন এভাবে করে আমি সব ভেন্ডিগুলোকে কেটে নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে এখানে ভেন্ডির দানাগুলোও ফেলে দিতে পারেন। এভাবে করে আমি ভেন্ডিগুলো কেটে একটা সাইডে রেখে দিলাম। আর একটা এখানে মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে ভরে ভরে আমি দু টেবিল চামচ মতন বেসন নিয়ে নিচ্ছি। বেসনটা নিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি এখানে দু টেবিল চামচ মতন চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আমি ঘরে থাকা উপকরণগুলো দিয়েই আমি এটা করছি, আপনারা চাইলে এখানে খাওয়া সোডাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি এক স্পুন মতন কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কম দিতে পারেন। আর এখানে দিচ্ছি হাফ টিস্পুন মতন নুন, নুনটা একটু বুঝে দেবেন। আর এখানে হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো দিচ্ছি আর হাফ টিস্পুন মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে একটু মিশিয়ে নিচ্ছি দেখুন চামচটার সাহায্যে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন চিনি। চিনিটা আমি দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। তারপরে একদম ঠান্ডা জল দিয়ে এটার একটা সুন্দর ব্যাটার রেডি করে নেব। প্রথমে অল্প একটু জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আর এই ব্যাটারটা কিন্তু একটু ঘন রাখতে হবে। দেখুন এভাবে করে আমি একটা সুন্দর ব্যাটার রেডি করে নিচ্ছি। আর ব্যাটারের কোটিংটা কিন্তু খুব সুন্দরভাবে হতে হবে দেখুন, যাতে দেখুন চামচের পেছনে এভাবে একটা কোটিং এসে যায়, এভাবে রাখতে হবে ব্যাটারটার থিকনেসটা। আর এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতন আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা সুন্দর গরম হয়ে গেলে এখানে দু টেবিল চামচ মতন আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। এটা দিলে ক্রিসপিনেস কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে, যেহেতু এখানে চালের গুঁড়োও আছে। আর এরকমভাবে গরম তেল দিলে কিন্তু সব কিছুই পকোড়া বেগুনি বলুন সব কিছুই একটু ক্রিসপিনেস বেশি বেড়ে যায়। তারপরে এভাবে একটা ভেন্ডি নিয়ে নিলাম। তারপরে এভাবে দেখুন এটা একটু হাতের সাহায্যে ছড়িয়ে দিতে হবে, যেহেতু একটু ঝিরিঝিরি করে কাটা আছে ভেন্ডিগুলো। তারপরে তেলটা সুন্দর গরম হয়ে গেছে, এবার আমি ভেন্ডিগুলোকে দিয়ে দিচ্ছি দেখুন।
এভাবে করে একদম সিম করে কিন্তু ভাজতে হবে। আমি এখানে দুটো করে ভেন্ডি ভেজে নিচ্ছি, দেখুন এভাবে। আর এভাবে একবার ভেজে দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সিম করে করে কিন্তু এই পাকোড়াটা ভাজতে হবে, তাহলে কিন্তু এটা খেতে ভীষণই মুচমুচে হবে। দেখুন কতটা সুন্দর হচ্ছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আর এই ভেন্ডির পাকোড়াগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভেন্ডিটা ভেতর থেকে সেদ্ধ হয়ে আসে। দেখুন এই ব্যাচটা আমার সুন্দর ভাজা হয়ে গেল। এটা আমি একটা প্লেটে তুলে নেব। আর দেখুন পাকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে। এভাবে অবশ্যই একবার ভেজে দেখবেন বন্ধুরা, ভীষণই ভালো হয়। আমি আরেকটা আপনাদের এভাবে ভেজে দেখাচ্ছি। দেখুন ভেন্ডিগুলোকে এভাবে একটু হালকা করে এভাবে ছড়িয়ে নিতে হবে, তারপরে বেসনের ব্যাটারে এভাবে ডিপ করে নিতে হবে। দেখুন ভীষণই সহজ আর খেতে কিন্তু এটা দারুণ হয়। আবার আমি আরেক ব্যাচ ভাজতে বসিয়ে দিলাম। দেখুন একটা সাইড হয়ে গেছে, আরেকটা সাইড আমি এভাবে উল্টে দিলাম। এভাবে করে আমি সেকেন্ড ব্যাচটাও কিন্তু ভেজে নেব। দেখুন আর এটা খুব সহজেই এটা ভাজা হয়ে যায়। আর এটা গরম গরম যদি সার্ভ করতে পারেন তাহলে ভীষণই টেস্টি লাগে। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর যদি আগে ভেজে রাখেন তাহলে খাওয়ার সময় অবশ্যই একবার ভেজে নেবেন, তাহলে এর ক্রিসপিনেস আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।